Hello everyone, welcome back to our another vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। দিনটা বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় বাজে আটটা পঁয়ত্রিশ। বৃহস্পতিবার দিন আমার সকালবেলা পড়ানোটা ছুটি থাকে, তো তাই সকালবেলা চলে এসেছি পুজো দিতে। তো চলো ডেলি ভ্লগটা স্টার্ট করছি, তোমরা কিন্তু শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো। তো মা কিন্তু সকালবেলা পুজোর যা যা জিনিসপত্র দরকার সেগুলো সব কিন্তু রেডি করে দিয়েছে, যেমন সকল বাসনগুলো মেজে দিয়েছে। আর এই যে পেঁপেটা দেখতে পাচ্ছ, এই পেঁপেটা আমাদের গাছের পেঁপে, জানি না ভেতরে কী অবস্থায় রয়েছে, হঠাৎ দেখি গাছ থেকে পড়ে গেল। তো তার জন্য মা বলল গাছের প্রথম ফল, তাই আগে ঠাকুরকেই দিই। তো মা এখানে ফুল ফল সবই রেডি করে রেখেছে। আর এই দেখো আমাদের গোপুসোনা, কি দারুণ লাগছে না দেখতে। তো চলো আমি পুজোটা শুরু করি। তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। আর যারা আমার পেজে নতুন আছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নিও। বৃহস্পতিবারের আসল কাজ হলো ঘরটাকে সুন্দর করে সাজিয়ে বসিয়ে নেওয়া। তো এখানে ঘট বসানো হয়ে গেছে, বাবা তারকনাথকে চান করানো হয়ে গেছে, পুরো সিংহাসনটা সাদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তো চলো এখন কিন্তু আমাদের গপুকে স্নান করানোর পালা। স্নান কিন্তু করিয়ে নিয়েছি। চলো একটু সাজিয়ে নিই, তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকে আমাদের গোপালকে দেখতে কেমন লাগছে।
গোপালের সাজ কিন্তু সম্পন্ন হয়ে গেছে। এখন গোপালের মাথায় মোটকটা দিলে একদম পরিপূর্ণতা পেয়ে যাবে। তো চলো এবার একটু ফুল দিয়ে গোপালের পাশে সিংহাসনটা সাজিয়ে নিই। কেমন লাগছে দেখতে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। এখন ফলটাকে আগে কেটে নিই। ফলটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। চলো আমি পুজোটা সেরে নিই। তোমরা এতক্ষণ ধরে এত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখছো, তার মানে নিশ্চয়ই ভালো লাগছে। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও যে তোমাদের কেমন লাগলো। ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না, কারণ আমার খুব জানতে ইচ্ছা করে কোথাকার বন্ধুরা আমার ভিডিও দেখছে। তোমাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। তোমাদের করা ছোট্ট ছোট্ট কমেন্টগুলো কিন্তু অনেকটা উৎসাহ দেয়, অনেকটা শক্তি বাড়ায় ভিডিও করার জন্যে। তো ঝটপট কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো আর ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো। পুজো আমার হয়ে গেছে। সবশেষে ঠাকুরঘরটা সুন্দর করে পুছে দিলাম। আর যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম দিচ্ছে দিনের বেলার দিকে, তাই জানলাগুলো হালকা করে ভেজিয়ে দিয়ে ফ্যানটাকে কিন্তু চালিয়ে রাখবো। তো চলো এখন নিচে যাই। এখনও আমার নিচের পুজোটা বাকি আছে। মা নিচের ফুলটাও তুলে রেখেছে। নিচের পুজোটা ঝটপট আগে সেরে নিই। আজকে ভাবছি আমার নিচে যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলোর আসনগুলো বা জায়গাগুলো একটুখানি পরিবর্তন করব। তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু জানিও এখন যে অবস্থায় আছে আর আমি চেঞ্জ করার পর কীরকম অবস্থায় থাকে, মানে চেঞ্জটা করার পর ভালো লাগছে কিনা সেটা কিন্তু জানাতে ভুলো না। নতুন করে সিংহাসনটা বলতে পারো পুছে পরিষ্কার করে আবারও ঠাকুরগুলোকে বসিয়েছি। কয়েকটা ঠাকুরের জায়গা একটু বদলে দিয়েছি। এখন কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। আর এদিকে চলে এসেছি আমার রুমে যে ঠাকুর আছে সেই ঠাকুরকে একটুখানি ধূপকাঠিটা ধরিয়ে নিতে। তারপর খাওয়া দাওয়া সেরে একটু যাচ্ছিলাম ছাদে। কে জানে মাথায় কি ভূত উঠেছিল, ছাদে উঠে দেখি কি পরিমাণ রোদ, ওরে বাপরে বাপ। আমি ছাদে গেছিলাম একটা ভিডিও করতে। অনেক দিন ধরেই একটা ভিডিও খুব সামনে আসছিল কিনা ছাতার ওপর ডিজাইন। তো আমিও ভাবলাম চলো ছাতার উপর একটা ডিজাইন করি, কিন্তু ছাতাটাকে রোদেই রেখেছি, আমি আর রোদে বেরোতে পারছি না। কোনো রকমভাবে ছাদে বসে তো আর ভিডিও হলো না। তারপর ঝটপট নিচে চলে এসেছিলাম। আর নিচে এসে দেখি কাকা এসে এখানে পেঁপে পাড়ছে। বললাম না হট করে গাছ থেকে একটা পেঁপে পড়েছে, আমরা খেয়ালও করিনি যে পেঁপেটা পেকে গেছিলো। তারপর কাকা এসে বলছে না ভেতরে নাকি পেঁপে পেকে গেছে, তাই জন্যেই কাকা এখানে পেঁপেগুলো পাড়ছিল।
পেঁপেগুলো দেখতে ঠিক যতটা ভালো লাগছিল, মনটা আমার ততটাই খারাপ লাগছিল যে আমি কেন পেঁপে খাই না। দেখো মা পেঁপেগুলো বের করে করে দেখাচ্ছিল, এত সুন্দর কালার হয়েছে না। এখানে ছিল চারখানা পাকা পেঁপে আর দুখানা ছিল কাঁচা পেঁপে। মানে এই পাকা পেঁপেগুলো পারতে পারতে এই কাঁচা পেঁপেগুলোও পড়ে গেছে। বললো নাকি এক থেকে দুদিন রাখলেই আবার পেকে যাবে। এরপর দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিচ্ছিলাম। টাইম হয়ে যাওয়াতে ওরা পড়তে চলে এসেছিলো। যেহেতু ওদের পরীক্ষা চলছিল তাই ওরা বিকালেও কিন্তু এখন পড়তে আসছে। এই যে ছোট্টটাকে দেখছো লাল জামা পরা, এটা হলো মহা দুষ্টু। ওই দেখো বুঝতে পেরেছে যে আমি ক্যামেরাটা অন করেছি, তার জন্যই এসব করছে। এখন আবার লিখতে শুরু করছে। শুধু কি ওদের দেখালে হয়? সকাল থেকে একবারও তোমাদের সাথে আমার দেখা হয়নি। চলো তোমাদের সাথে একটু আমি দেখা করে নিই। ভাবছিলাম যে একটা মেকআপ লুক তোমাদের জন্য নিয়ে আসবো, কিন্তু তোমরা কেউ কমেন্টে জানাচ্ছ না কি মেকআপ লুক আনবো। তাই বলছি ঝটপট একটু কমেন্টে জানাও কি মেকআপ লুক আনা যায়। ওদের পড়িয়ে উঠে সোজা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আর ঠাকুমার বাড়ি গেছিলাম। ঠাকুমার বেশ অনেক দিন ধরেই শুনছিলাম শরীরটা একটু খারাপ, তাই মা বলছে চল একটু দেখা করে আসি। তাই আমি, বোন আর মা চলে এসেছি ঠাকুমার সাথে দেখা করতে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্যে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব নাও। নেক্সট ভিডিওয়ে দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.